একটা মেয়ের অল্প পরিমাণ দেনমোহর বলার পর এরপরও নিজেও বলছে যে সব পরিশোধ তার মানে ওর সাথে আমার বিয়েটা জিরোতে হইতেছে মানে নামমাত্র খালি কাবিন নামায় লেখা হইতেছে সংখ্যায় অঙ্কের আঙ্কিক মূল্য আর কি যে আমি যখন বিয়ে করতেছি মা বাবার দোয়া ছাড়া আত্মীয় স্বজনের দোয়া ছাড়া দেখা যায় যে সুখী হয় যায় না এমনি আমার জীবন অ্যাক্সিডেন্ট হয়েছে সো সেই সুবাদে আমি তাদের জানিয়া তারপরে আমি কবুল বলছি আমরা তো দুইজন দুইজনকে পছন্দ করে বিয়ে করছি কিন্তু ওর বাড়ির লোক ছিল আমার বাড়ির লোক কেউ ছিল না কিন্তু সবাই অনুমতি দিয়েছে তারপরে বিয়ে করছি পছন্দ করে বিয়ে করছি আমি ক্লিয়ার করি আমাদের পরিচয় আড়াই মাস প্লাস এই আড়াই মাসের মধ্যে অনেকবার ওনার ফ্যামিলি যারা ওনার আম্মা আমাকে বলছে ওর আব্বা নেই ঠিক আছে ওর মরমা ওর মা আমারে খুব ভালোবেসে একটা কথা বলে ডাকে সেটা হচ্ছে মনি বলে ডাকে আর কি হয়তো ওনাদের এটা পার্সোনালি ডাক কিনা জানি না না এলাকার আঞ্চলিক ভাষা তাও বলতে পারবো না খুব সুন্দর করে ডাকে যেমনই যেহেতু মুখ তাও তোমার পছন্দ করে তুমি ওর পছন্দ করো ভালোবাসো যে তোমরা বিয়ে করে ভালো পরে ফাইনালি ওনার ওনার আম্মার সাথে ও কথা বলছে পরে আমিও কথা বললাম বলার পরে ওর আম্মা ওর আম্মা আমার বিয়ের কথা বলছে আমাদের বিয়ের ঠিক আরও পনেরো বিশ দিন আগে তাই না পনেরো বিশ দিন আগে বিয়ের কথা বলছে কিন্তু আমি বিয়ে করি নাই আমি বিয়ে না করার কারণ আমার আমার যে জীবনে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে আমি আমার মা রে আব্বাইরে কইছি যে মা এইভাবে এভাবে ঘটনা এই বিষয় ও আসুক আসার পরে দেখো যদি পছন্দ হয় যেহেতু আর মা ওর ফ্যামিলির লোক রাজি ওর মাও আমাকে বলছে বিয়ে করার জন্য তো আসার পর যদি তোমাদের ভালো লাগে তাইলে ইনশাল্লাহ যদি তোমরা বলো তাহলে বিয়ে করবো নি পরে আসলো আসার পরে মায়ে বলছে যে ও তো অনেক ভালো আর ও এমনি তো আমার মায়ের খুব কাজে হেল্প করছে আমার মায়ের চোখে অপারেশন করা হয়েছে তো মা যখন অনুমতি দিছে এবং ওর ফ্যামিলি তো আগে থেকে রাজি ছিল পরবর্তীতে আমাদের বাড়ি যেহেতু দূরে আমি এত দূরে থেকে ধরে নর যদি আমি জেনাই দাজে বিয়ে করি তাহলে দেখা যাইলো যে আমরা গাড়ি নিয়ে যাইয়া কিংবা বিয়ে পড়ে আসতে যাইতে আমাদের ওইটা কভার করতে পারুম না পরে আমাদের বাড়িতে ইসলামী শরিয়াত মোতাবেক একজন ইমাম সাহেব ইমাম সাহেবকে আনা হয়েছিল এরপরে আপনার কি বলে যে কাজী যে কাজীকে আনা হয়েছিল সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ও কিন্তু বিয়ের সময় ওকে জিজ্ঞেস করা হয়েছিল যে কত টাকা দেনমোহর দেওয়া হবে দেনমোহরের বিষয়টা এটা আমি এখনো ক্লিয়ার করিনি আমি ছোট্ট করে বলে যাই তো ও যে বলছে আমার যা মোহর দিবেন মোহর কত টাকা হইতে পারে ও একদম মানে অল্প পরিমাণ কইছে একটা মেয়ের অল্প পরিমাণ দেনমোহর বলার পর এরপর ও নিজেও বলছে যে সব পরিশোধ তার মানে অর্থাৎ আমার বিয়েটা জিরোতে হইতেছে মানে নাম মাত্র খালি কাবিন নামায় লেখা হইতেছে সংখ্যায় অঙ্কের আঙ্কিক মূল্য আর কি তো পরবর্তীতে না না আমি আমি বলবো ক্লিয়ার করবো তবে এইটুকুই বললাম যে ইসলামিক শরিয়া মোতাবেক বলেছেন ইসলামিক শরিয়া মোতাবেক অনেক আইন রয়েছে আমরা যুগ যুগ ধরে দেখে আসছি এবং ইতিহা ইতিহাসেও গেঁটে আমরা যেটা পেয়েছি ইসলামিক শরিয়া মোতাবেক যদি বিবাহ বন্ধনে স্বামী আবদ্ধ হয় খেজুর দিয়ে আপ্যায়ন করা হয় হ্যাঁ খেজুর আমি ওইদিন খেজুর খেজুরও কিনে আনছিলাম তারপরে আমাদের এলাকার সবচেয়ে ভালো মিষ্টি যে সেইটাও আনছিলাম এবং আমি নিজে হাতে সবাই কয়ে দিন কফি বানিয়ে খাওয়াইছি এবং খেজুর খেজুরগুলো ফলগুলো আমি নিজে বের করে দিছি এবং খেজুর এনে রাখছিলাম বিয়ের মধ্যে মনে হয় ফুটেজেও আছে আমি খেজুর দিয়েছিলাম যে বিবাহতে ভাবি প্রথমে বলে গেল ভাবি পক্ষে কোনো লোক ছিল না এবং লোক ছিল না বলতে এটার ক্লিয়ার করি আপনার আমাদের যে কাজী যিনি ছিলেন ওনার সামনেই কি বলে ওনার ফ্যামিলি যে আমার বিয়ের বিষয়টা হচ্ছে আমি ওকে যখন বিয়ে করছি এটা আমার আগে থেকে চিন্তা আমি যেমন শর্মিলা ছিল ওর ফ্যামিলি সব লোকই না বলার আগ পর্যন্ত অনুমোদন না দেওয়া পর্যন্ত কিংবা ওনারা রাজি হয় যখন হয়েছে তখনই কিন্তু তার আমি বিয়ে করি ফ্যামিলি যে ওনার ফ্যামিলি যে শুনেন ওনার ফ্যামিলি যে সরি ওইটা মুখ ফসকে বেরিয়ে গেছে আর ক্ষমা চাই তো ওনার ফ্যামিলি যে এটা ওনার ফ্যামিলির যে আপনার ইয়ে আছে যে ওনার আম্মা আছে ওনার যেহেতু আব্বা নেই ওনার আম্মায় আমাকে আমার বিয়ের কবুল বলার বিশ দিন আগে আমাকে বলছে মনি যেহেতু ভালোবাসা দুজন দুজনকে তোমরা বিয়ে করো আমার এত দূর থেকে প্রবলেম হয়ে যায় আমি ওর গার্জেন হিসেবে আমি তোমাকে অনুমোদন দিয়ে দিলাম তো ওই দিন যখন বিয়ে হয় ওই দিন ও কাজের সামনে ও কথা বলছে কথা বলার পর উনি যখন বলছে যে ঠিক আছে বিয়ে করুক তখনই ওনার ফ্যামিলির লোক তারপরে আমরা বিয়ে করছি কারণ আমার আমার নিয়ত যে যে আমি যখন বিয়ে করতেছি মা বাবার দোয়া ছাড়া আত্মীয় স্বজনের দোয়া ছাড়া দেখা যায় যে সুখী যায় না এমনি আমার জীবনে অ্যাক্সিডেন্ট হয়েছে সো সেই সুবাদে আমি তাদের জানিয়া তারপরে আমি কবল বলছি